প্রিয় শিক্ষার্থী, আমরা আজকে এমন একটা প্রশ্ন নিয়ে আলোচনা করব যেটা গণিতের ত্রিকোণমিতি শাখায় অত্যন্ত ইম্পর্ট্যান্ট একটি সমস্যা, যে সমস্যাটি শিখলে আমরা অনেকগুলো প্রশ্নের অ্যান্সার করতে পারবো। এই প্রশ্নটা যদি আমরা খুব ভালো করে শিখি তাহলে আশা করি এই প্রশ্নের উত্তর করতে যেয়ে আমরা যতগুলো তথ্য নিয়ে আলোচনা করব সেইগুলো থেকে আমরা পরবর্তীতে আরও অনেকগুলো বহু নির্বাচনের অ্যান্সার করতে পারবো। দেখো, এখানে একটা চিত্র দেয়া আছে, ABC একটা সমকোণী ত্রিভুজ দেয়া আছে, যার তিনটা বাহুর দুইটা বাহুর মান দেয়া আছে। একটা বাহুর মান এখানে বিসি এর দৈর্ঘ্য দেয়া আছে √3 আর এসি এর দৈর্ঘ্য দেয়া আছে 2, এবি এর কোনো দৈর্ঘ্য দেয়া নেই। আর এখান থেকে যে আমাদের উদ্দীপক তৈরি করা হয়েছে সেটা হলো, বলা আছে এই এবিসি ত্রিভুজের এক নম্বরে বলা আছে অপশনে যে cos এ সমান cos C, এই এটা হচ্ছে cos, এটা হচ্ছে কোণ, এই যে এই কোণ, সি হচ্ছে এখানকার এই সি কোণ, cos এ কোণ সমান cos C কোণ, দুয়ে বলছে cos এ কোণ সমান sin C কোণ, তিনে বলছে cos এ কোণ আর sec এ কোণ যোগ করলে 5/2 হবে। তো আমরা এই তথ্য থেকে যে প্রশ্ন দেখতে পারছি, উদ্দীপক থেকে যে প্রশ্নটা করা হয়েছে, বলা হয়েছে এখানে নিচের কোনটি সঠিক, নিচের কোনটি সঠিক। এখানে কতে বলা হয়েছে 1 2, খতে বলা হয়েছে 2 3, গতে বলা হয়েছে 1 3, ঘতে বলা হয়েছে 1 2 3। আমাদের এখান থেকে খুঁজে বের করতে হবে এখানকার যে তিনটা ইনফরমেশন দেওয়া আছে এর মধ্যে কোনটা সঠিক। তা এর জন্য আমাদের ছোট্ট একটা কাজ করতে হবে। ছোট্ট কাজ কি? আমাদের এই এবি যে বাহুটার মান দেয়া নেই, এখন তো অনেকগুলো তথ্য, এখানে এবি বাহুর মানটা জানতে হবে। তো শুরুতেই আমরা এই এবি বাহুর মানটা বের করে নেব। কিভাবে এবি বাহুর মান বের করতে হবে? দেখো, এটা সমকোণী ত্রিভুজ হওয়ার কারণে আমরা পিথাগোরাসের উপপাদ্য ব্যবহার করে এই যে কোনো বাহুর মান বের করে নিতে পারবো যদি বাকি দুইটার মান জানা থাকে। তো যেহেতু আমাদের দুইটা বাহুর মান জানা আছে, তৃতীয় বাহুর মানটা খুব সহজে বের করতে পারবো। পিথাগোরাস উপপাদ্যে কি বলা হয়েছে যে এখানে, এটা তো আমরা জানি, আমাদের প্রথম ক্লাসেই কিন্তু আলোচনা করছি আমি এই ত্রিকোণমিতির, যেখানে কোনটা অতিভুজ হবে, কোনটা লম্ব হবে, কোনটা ভূমি হবে কোণের সাপেক্ষে সেটা বলা আছে। আর সমকোণী ত্রিভুজের ক্ষেত্রে পিথাগোরাসের উপপাদ্য ব্যবহার করতে যেয়ে আমরা সর্বদাই 90 ডিগ্রি বিপরীত কোণটাকে অতিভুজ ধরে থাকি। তাহলে এখানে অতিভুজ হচ্ছে এসি, আর অপর যে দুইটা বাহু আছে, একটা আছে এবি আর একটা আছে বিসি। তাই এই সূত্র অনুসারে আমরা জানি উপপাদ্য অনুসারে যে অপর যে দুইটা বাহু আছে, একটা এবি বাহু আর একটা আছে বিসি বাহু, এদের স্কোয়ার করলে ওই বাহু দুইটার স্কোয়ারের যোগফল হবে অতিভুজের স্কোয়ারের সমান।
ঠিক আছে, এটা আমরা জানি। তো এই ক্ষেত্রে আমরা যে কোনো একটা বাহুর মান, অর্থাৎ অতিভুজ ব্যতীত অপর যে কোনো দুইটা বাহু, যেমন এখানে এসি বাদে এবি বা বিসি, বিসির মানটা দেয়া আছে, আমাদের দরকার এবির মান। তা এবির মান যদি আমি বের করতে চাই তাহলে যেটা করব সেটা হচ্ছে এই পাশে বর্গমূল দিয়ে আমরা এই অতিভুজের স্কোয়ার থেকে বিয়োগ দেবো, এই পাশে এবিটাকে রেখে দিলে তাকে থাকছে কি বিসি স্কোয়ার, ওই পাশে নিয়ে যাব। এটাই আমি বর্গমূলের মধ্যে লিখব, একবারে করতে পারি এভাবে আর কি। আচ্ছা, এটা করলে কি হচ্ছে আমরা একটু দেখি যে এখানে এসির মান কত 2, ঠিক আছে, এসির মান হচ্ছে 2। এখন এসির স্কোয়ার মানে কি 2 এর স্কোয়ার, 2 এর স্কোয়ার করলে কত হবে আমরা জানি 4। এবার আসি দেখো এখানে বিসি, বিসির মান কত √3, √3 স্কোয়ার করলে কত হবে আমরা জানি রুট ওভার যুক্ত যে কোনো সংখ্যাকে স্কোয়ার করলে রুট ওভারটা উঠে যায়, তাহলে √3 স্কোয়ার করলে হয়ে যাবে 3। ওকে, এখন একটা জিনিস খেয়াল করো, এখানে রুট ওভারের ভিতর কি আসছে 4 - 3 মানে কি রুট ওভার 1, আর আমরা জানি 1কে রুট ওভার করলে কি হয় 1ই পাওয়া যায়। তার মানে আমরা এখানে দেখতে পেলাম যে এখানে এবি এর দৈর্ঘ্য আছে 1। আচ্ছা, এখন আমরা যে কাজটা করব সেটা হলো এই বলছে cos এ সমান cos C, এটা ঠিক কিনা আমাদের যাচাই করতে হবে, এই তো। তাহলে আমাদের cos এর মান কত একটু বের করে নিই। cos এ মানে এখানে এ কোণের cos অনুপাত, তাহলে এ কোণের cos অনুপাত করতে গেলে আমাদের এ কোণের সাপেক্ষে বিপরীত বাহু কোণটা বের করতে হবে। তাহলে এ কোণের বিপরীত বাহু হচ্ছে এখানে বিসি, আমরা জানি যে কোণের সাপেক্ষে ত্রিকোণমিতিক অনুপাত বের করব তার বিপরীত বাহুটা হবে, সেই কোণের বিপরীত বাহু হবে লম্ব। তাহলে এ কোণের বিপরীত বাহু হচ্ছে বিসি, এ কোণের বিপরীত বাহু কোনটা বিসি, এটা আমরা জানি। আমার এই ছোটোখাটো বেসিকগুলো যদি তোমরা জানতে চাও তাহলে আমার যে আগের যে দুটা ক্লাস দেওয়া আছে সেই ক্লাসের মধ্যে তোমরা খুব সহজে বুঝে নিতে পারবে। আচ্ছা, তো এখানে এ কোণের সাপেক্ষে বিপরীত বাহু বিসি হওয়ার কারণে এটা হবে লম্ব বাহু। আচ্ছা, তো আমরা সূত্রের মধ্যেই জানি, সূত্রের মধ্যে জানি কি যে cos এ অর্থাৎ cos কোনো কোণ ইকুয়াল টু আছে ভূমি ভাগ অতিভুজ। তাহলে এখানে ভূমি কত, যদি এ কোণের সাপেক্ষে বিসি বাহুটা লম্ব হয় আর এসি তো বরাবরই অতিভুজ, আমরা সবসময় জানি যে 90 ডিগ্রি বিপরীত বাহু হবে অতিভুজ, তাহলে 90 ডিগ্রি এটা, এর বিপরীত বাহু এটা হবে অতিভুজ। তাহলে আমাদের ভূমি থাকে হচ্ছে এবি, তাহলে এখানে ভূমি হচ্ছে এবি আর অতিভুজ হচ্ছে এসি। দেখো এর মানটা বসাইতে যাও, এবির মান হচ্ছে 1, এসির মান হচ্ছে 2, তাহলে কসের মান কিন্তু 1/2। এবার আসি কস সির ক্ষেত্রে। কস সির ক্ষেত্রে আমরা কি দেখতে পাচ্ছি, একই রকমভাবে এই সি কোণের সাপেক্ষে এখানে যে সি কোণটা আছে এই সি কোণের সাপেক্ষে কস অনুপাত, তাহলে সি কোণের সাপেক্ষে বিপরীত বাহু কোনটা এবি, তাহলে সি কোণের বিপরীত বাহু এবি হওয়ার কারণে সেই ক্ষেত্রে আমরা বলতে পারি এবিটা হচ্ছে লম্ব। তাহলে যে কোণের ত্রিকোণমিতিক অনুপাত সেই কোণের বিপরীত বাহুটা হবে লম্ব ত্রিকোণমিতির ক্ষেত্রে আমরা জানি।
আর তাহলে অপর বাহুটা হবে বিসি, আর এটা তো সর্বদাই অতিভুজ। তাহলে এখানে সি কোণের সাপেক্ষে ভূমি কোণটা হচ্ছে বিসি। তাহলে সি কোণের সাপেক্ষে যদি ভূমি বিসি হয় তাহলে কি আমরা একই রকমভাবে লিখতে পারি কিনা যে কস সি ইকুয়াল টু ভূমি হচ্ছে এই ক্ষেত্রে বিসি আর অতিভুজ হচ্ছে এসি। তাহলে বিসির মান কত? √3, আর এসির মান 2। দেখো তো আমরা কি কস এ এবং কস সির মান কি একই পাইছি? যদি কস এ আর কস সির মান একই না হয় তাহলে আমরা বলতে পারি আমাদের এই ইনফরমেশনটা সঠিক না, অর্থাৎ কস এ কস সির সমান না। এবার আসি 2 নম্বরটা। এখানে বলছে কস এ সাইন সির সমান কিনা দেখাতে বলছে। এখানে সাইন সির মানটা বের করে ফেলি। সাইন সির মানটা কীভাবে বের করব? আমরা লিখি সাইন সি। তাহলে এই এখানে সি কোণে সাইন অনুপাত, তাহলে সি কোণের সাপেক্ষে সি কোণের বিপরীত বাহু হবে এ বি, এ বি হবে লম্ব। আর আমরা সাইন এর অনুপাতের সূত্রটা জানি কি যে সাইন সি ইকুয়াল টু হবে লম্ব ভাগ অতিভুজ, ঠিক আছে? সাইন থিটা ইকুয়াল টু লম্ব ভাগ অতিভুজ, এটা আমরা জানি। তাহলে সাইন সি ইকুয়াল টু হবে লম্ব ভাগ অতিভুজ। তাহলে সাইন এই সি কোণের সাপেক্ষে লম্ব হচ্ছে এবি, সি কোণের সাপেক্ষে লম্ব হচ্ছে এবি। তাহলে এই ক্ষেত্রে আমরা এবিটা উপরে লাগবো আর অতিভুজ তো এসি। তাহলে এবির মান কত? 1, আর এসির মান হচ্ছে 2। তাহলে আমরা দেখতে পাচ্ছি যে এখানে কস এ আর সাইন সির মান হচ্ছে সমান। তাহলে আমরা বলতে পারি আমাদের এই ইনফরমেশনটা সঠিক আছে, অর্থাৎ কস এ সাইন সির সমান। আচ্ছা, এবার আসি আমাদের 3 নম্বর অপশনটাতে কি বলছে? Cos A plus sec A equal to 5/2, cos A plus sec A equal to 5/2। তাহলে কস এর মান কত আমি একটু লিখে ফেলি এখানে। কস এ, এখন আমরা বলতেই পারি যে সেক এ আমরা তো জানি সর্বদাই কস এ আর সেক এরা একে অপরের বিপরীত, অর্থাৎ cos theta equal to 1 by sec theta, আবার sec theta equal to 1 by cos theta আমরা জানি। তাহলে আমাদের যেহেতু কোণ একই আছে, এখানেও এ কোণ এখানেও এ কোণ, তাহলে কস কী হবে সেকের বিপরীত আর সেক হবে কসের বিপরীত। আমাদের কস এর মানটা কিন্তু পেয়ে গেছি, দেখো 1/2। তাহলে এই ক্ষেত্রে আমরা যদি কসের পরিবর্তে কসের মানটা বসাই 1/2 আর সেকের পরিবর্তে সেকের মানটা বসাই, সেকের মান বের করিনি কিন্তু কসের মানের বিপরীতে তো সেকে, তাহলে কস যদি হয় 1/2 তাহলে সেকে কত হবে? 2/1, 2/1, নিচে 1 লেখা লাগে না। এখন এই দুটো যোগ করে দাও, দেখো লসাগু হবে কত? 2, এখানে 1 + 4, তাহলে ফলাফলটা কত পাই? 5/2। তাহলে আমরা দেখতেই পাচ্ছি যে আসলে কস এ আর সেক এ এই দুটার সমষ্টি হয় 5/2। তাহলে আমরা তো অনায়াসেই বলে দিতে পারি এখানে cos A plus sec A equal to 5/2, এই ইনফরমেশনটা সঠিক। তার মানে দেখলাম আমাদের যে তিনটা ইনফরমেশন দেওয়া ছিল, তথ্য দেওয়া ছিল, যে এর মধ্যে আমরা দেখতে পাচ্ছি যে শুধু 2 নম্বর আর 3 নম্বরটাই সঠিক। তাহলে আমরা বলতে পারি আমাদের যে অপশনে খ আছে 2 আর 3 এটাই সঠিক। দেখো এই প্রশ্নটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, বহু বহু পরীক্ষায় এই প্রশ্নটা এসে থাকে, এই ধরনের প্রশ্ন এসে থাকে। আর এটা করতে যে আমরা যে বেসিকগুলো দেখে নিলাম এটা আমাদের অনেক অনেক কাজে লাগবে। ধন্যবাদ সবাইকে।